চুরি করার থেকে চেয়ে খাওয়া অনেক ভালো, তুমি তো আর এখানে চুরি করছো না।
ওই তো মার কাছে বলি, আমার দুটো চানাচুর দে, তোমার দুটো ডাল ভাজা দিল, ওই দুটো করে খাইছে রে পথ চলছি, মিথ্যে কথা বলবো কেন বল?
তো নমস্কার, সালাম সবাইকে, কেমন আছো আমার পরিবার সকলে? আশা করছি আপনারা ভালো আছেন। আমি বকখালিতে ছিলাম, ওখান থেকে আমি অমিতের আশেপাশের পরিবারের অনেকে জিজ্ঞাসা করলাম, অমিতের বাবা মার সাথে কথা হলো এবং আরও কিছু তথ্য আমাকে কালেক্ট করতে হবে, কারণ কারোর বিষয়ে কিছু বলার আগে কিছু বিষয় আমার জানা প্রয়োজন, একান্ত প্রয়োজন আছে আমি মনে করি। কারণ কোনো বিষয় আমি হুট করে কারোর বিষয়ে কিছু বলতে পারবো না। যতটা পারি আমি তথ্য কালেক্ট করতে এবং আমি ডাইরেক্টলি না কাজ করতে পারলে ইনডাইরেক্টলি কাজ করার চেষ্টা নেব। এবং সত্যি ওনার পরিবার খুবই অসহায়। আমি ভিডিওটা এখন আপলোড মারবো না, মানে অমিতদার বিষয়ে, স্বর্গীয় অমিতদার বিষয়ে যে ভিডিওটা আমি এখন আপলোড মারবো না, পুরো বিষয়টা না ক্লিয়ার হওয়া পর্যন্ত আমি ভিডিওটা টোটালি আপলোড দিতে পারবো না। আমাকে কিছু তথ্য আমাকে কিছু তথ্য কালেক্ট করতে হবে, তারপরে একটু কিছুদিন সময় লাগবে আমার, আমাকে কিছুদিন সময় দিন, আমি পুরো বিস্তারিত জানাবো তারপরে। এখন আপাতত আমি যাচ্ছি কাকদ্বীপ কোর্টে, আমার কোর্টে কিছু কাজ আছে আছে ওখানে জাস্ট কাজগুলো কমপ্লিট করে নিয়েই আমি বাড়িয়ে যাব। এবং নিজেকে হ্যাপি মনে হচ্ছে আজকের। কাল কাল রাত থেকেই আমাকে কাল রাত থেকে লাইভে আসার পর থেকে আমি খুব হ্যাপি এখন আপাতত। বকখালিতে ছিলাম, একাই ছিলাম, পুরো মাইন্ডটা ফ্রেশ করে আসলাম। অমিতের বাবা মার সাথে অনেকক্ষণ কথা হলো আমার। সত্যি মানুষগুলো খুবই অসহায় হয়ে পড়েছে, পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। আমি রিকোয়েস্ট করব আপনারা আসুন সকলেই, যে সকল কন্টেন্ট ক্রিয়েটর আছেন আসুন ওনার কাছে, বিশেষ করে যারা সোশ্যাল ওয়ার্কিং করে আমি তাদেরকে রিকোয়েস্ট করব আসুন আপনারা এসে ওনাদের পাশে দাঁড়ান, ওনাদের একটু সহযোগিতা করুন যাতে করে সচ্ছলভাবে পরিবারটা চলতে পারে। এবং এক দাদা ভাই সবসময় ওনাকে একটা কিছু অ্যামাউন্ট দিয়ে যায়, দীপঙ্কর দা, চ্যানেল আছে, বড় চ্যানেল আছে ওনার। তো দাদাকে দাদাভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই পরিবারটির পাশে দাঁড়ানোর জন্য। এবং আমরা চেষ্টা নেব সকলেই আগিয়ে আসতে ওই পরিবারের জন্য। যারা যারা বিশেষ করে সোশ্যাল ওয়ার্কিং কাজ করে আমি তাদেরকে রিকোয়েস্ট করব আসুন স্বর্গীয় অমিত স্বর্গীয় অমিত দার বাবা মার পাশে দাঁড়ান। এখন ওনার পরিস্থিতি খুবই খারাপ। আচ্ছা, আর একটা বিষয় আমি ক্লিয়ার করে দিই, যে বাইকটা নিয়ে আমি যাচ্ছি বাইকটা আমার নয়, বাইকটা আমার বন্ধুর বাইক। আমি এর আগে একটা ভিডিওতে করেছিলাম, মনে আছে নিশ্চয়ই। উনি এখন গিয়ে আপাতত বকখালিতে আছে, ওনার বাইকটা নিয়ে আমি আপাতত কাকদ্বীপ কোর্টে যাচ্ছি। আমি এর আগে এই গাড়িটা নিয়ে, সাদা গাড়িটা নিয়ে ভিডিও করেছিলাম, তো ওনারই গাড়ি। কোনো এক সময় যদি গাড়িটা সামনে থেকে দেখায়, নাম্বার প্লেট মারলে নিশ্চয়ই বুঝে যাবেন ওনার নামেই গাড়ি আছে। আমার নিজের বলতে কিছু নেই, সব শেষ হয়ে গেছে। কোথা থেকে আসছো মা?
আমি আসছি বাবা কাশীনগর থেকে।
কাশীনগর, কোন কাশীনগর? ওই রায়দিঘি লাইনে যে কাশীনগর, নাম কি?
আমার নাম আলে আসে,
হ্যাঁ,
আলে আসে।
আলেয়া শেখ। একটু সরে আস, বসো এখানে, বসো বসো এখানে, বসো, এসে এখানে বসো, ঘুরে বসো।
হ্যাঁ ঠিক আছে বাবা, পাড়া যাবো, রাত দেরি হয়ে যাবে।
কি ব্যাপার, পাড়া করতে পারিয়েছো?
হ্যাঁ বাবা,
স্বামী কি ব্যাপার, কবে মারা গেছে?
হ্যাঁ চার বছর হবে, চার বছর হবে।
হুম, ছেলেপুলে কেউ নেই?
একটা ছেলে মা নৈহাটি মাছ কিনতে যাচ্ছিল, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, বেঁচে আছে বাবা।
বেঁচে আছে?
ছেলেটা ভালো আছে, এই হাতে এগুলো ভেঙে গেছে, উপায় করতে পারেনি ছেলে।
সংসার চলে কি করে তাহলে?
ওই যা করে চলে,
হুম,
যা করে চলে বাপ, কন্ট্রোলে চাল ফাল পাই।
বেকার ভাতা বিধবা ভাতা পাও?
এই এবারে করে বলেছে ঢুকবে, কবে দেবে কি জানি।
বাড়ির পরিস্থিতি কেমন?
বাড়ি পড়ি সরকার থেকে একটা ঘর দিয়েছিল, তার সঙ্গে কিছু দেনা পাওনা করে ঘরটা করেছি, অ্যালবাস্টার ঘর। ছেলেরা থাকে মাটির ঘরে, আর আমি উঠে কাজ।
আচ্ছা, ছেলেরা মাটির ঘরে থাকে আর তুমি ওই যেটা অ্যালবেস্টার ঘর দিয়েছো ওটা, ছেলেরা কি তোমরা এক সংসারে না আলাদা?
না এক জায়গায় ছেলে না কোথায় ভিন্ন হবে, একটাই ছেলে।
ছেলে ছেলে বা নাতিপুতে কেউ নেই?
হুম, ছেলের দুটো ছেলে, একটা সাত বছরের বাচ্চা আর একটা পনেরো ষোলো বছর ছেলে।
হুম, আচ্ছা,
বাইরে কাজে গেছিলো, কি কি খাইয়ে দিয়েছে। দিদি ছেলেরা অনেক কষ্ট করে একটু জায়গায় ওই ছেলে বন্ধ আর ওই একটু ভালো করে দেয়নি, কিন্তু চুপচাপ মরে বসে থাকে, একটু কাজ করতে পারে
মানে ওই নাতিরা কোনো কাজকাম করতে পারে না?
না।
তাহলে চলে সম্পূর্ণ কি রকম ভাবে?
ও খুব কষ্ট করে চলে।
খুব কষ্ট করে।
হ্যাঁ, জমি জায়গা নেই বাবা।
একদম ঠিকানাটা বলো তো, তোমাদের গ্রামের নাম, যদি বা আমাদের তরফ থেকে যাওয়া হয়, গেলে অসুবিধা আছে কিছু?
অসুবিধা আছে বলতে ওই পাড়ার লোকজন দেখে একটু ভয় হয়, আর অন্য।
না, তোমার তো সহযোগিতাটা প্রয়োজন, তাই না?
হ্যাঁ, সে তো ওরকম বলে একজন লিখে নিয়েছিল এই দু বছর আগে।
হুম।
তা সেইখানে গিয়ে দেখি তারা বেশ বিরাট পাকা বাড়ি টাড়ি বেঁধে নিয়েছে, আমার কিছু দেয়নি।
<laughs> মানে একজন একজন প্রতিশ্রুতি দিয়েছিল সহযোগিতা করবে বলে, বলে অন্য জায়গা থেকে সংস্থা থেকে জিনিসপত্র।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি সত্যি যেটুকু সত্যি কথা ওদের সব চেয়ে চেয়ে নিয়েছিল নিশ্চয়ই, না নিলে সে গরিব লোক অত বড় ঘর বাড়ি করলো কী করে?
আচ্ছা, তোমাদের গ্রামেরই কেউ, তাই তো?
না না, বাইরের লোক,
তাহলে বাইরের লোক।
সেই তোমার মতন এরম এতে তুলে নিয়েছে, মোবাইলে তুলে নিয়েছে, তারপরে কিছু দেবে বলে।
আচ্ছা আচ্ছা,
আমি সত্যি যেটুকু আমার গরিব ছিল খুঁটে খাঁটে বলে দিয়েছিলাম, তারপর আর কিছু দেয়নি।
হুম।
তারাই তাদের পথ দেখে নিয়ে গুছিয়ে নিয়েছে। তাই সেদিনকে আল্লাহ তাদের ভালো।
আমরা কোনো কারোর তরফ থেকে না, আমরা ডাইরেক্ট নিজেদের তরফ থেকে যদি বা তোমাকে কোনো আর্থিক সহযোগিতা করতে যাই, তোমার কোনো সমস্যা আছে কি? পাড়ার লোক কিছু বলবে তোমাকে?
পাড়ার লোক কী বলে, পাড়ার লোক মিটি মিট পিন খাওয়াবে, ওরা অনেক আছে, এই আছে তাই আছে এই বলে।
তাহলে সেটা তো তুমি বোঝো, তাই না?
হ্যাঁ
তাহলে অন্যজনের বোঝার কোনো প্রয়োজন নেই তো, তাহলে তুমি বুঝলেই যথেষ্ট।
না, আমি তো বুঝি, আমার বলবো ওরা অনেক আছে, তোমার কাছে বলবো অনেক আছে, কিন্তু আমার কিছু নেই।
জানো মা,
না সেটা তো উনি
আরে তুমি, আমি কি বলছি, আমি বলছি আমি আমরা যদি বা যাই আমাদের তরফ থেকে তোমাকে যদি বা আমরা সহযোগিতা করি, পাড়ার লোক যদি বা এসে তোমাকে কোনো কোনো কথা বলবে না তো?
আমার ছেলে, হ্যাঁ
এটা আমাদের কোনো কেউ
না পাড়ার লোক কেউ কিছু বলবে, ওই পাড়া ওই পিন খাবে, মিথ্যে কথা বলবে। ওই যে আমার ছেলে দুটো মেয়ে, একটা মেয়ে খুব কষ্ট করে ঘাট গদি দিয়ে দেনা করে বিয়ে দিয়েছে, দেনা শোধ করতে পারেনি, রান্নাঘরে সাজবাজ এখন দেওয়া হয়নি।
আচ্ছা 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 আচ্ছা,
মিথ্যে কথা বলুক আর সত্যি, ওনারা তো গিয়ে বাস্তবটা দেখবে।
আমি সত্যি কথাই বলবো, আমি তো মিথ্যে বলিনি বাবা। তার আর একটা মেয়ে আছে কুড়ি কুড়ি বছরের মেয়ে, বিয়ে দিতে পারেনি।
একদম।
আমি মিথ্যে কথা বলিনি, কিন্তু পালুক ভা না এখন বিয়ে হয়নি।
মানে একটা মেয়ে আছে, বিয়ে দিতে পারছো না, মানে পারছো না না হয়নি কোনটা?
হ্যাঁ পাইনি, পাই দিতে পারিনি, পয়সা করি কোথায় পাবো? ওই
এখন বিয়ে দিতে পয়সা লাগে, মেয়ে পড়ছে না পড়েনি?
হ্যাঁ পড়তেছে কলেজে, কলেজে উঠেছে, পঁচিশ হাজার টাকা বাবা কলেজে উঠেছিল, পঁচিশ হাজার টাকা পেয়েছিল।
তাহলে কন্যাশ্রী রূপশ্রী আছে তো, তাহলে কলেজে পড়ছে তো। হ্যাঁ হ্যাঁ,
বাবা মার অভাব, তার বাবা ওই পড়ে গিয়ে খুব হ্যান্ডম্যান হয়েছিল, খেতে মাখতে পারেনি, ওরকম করে চলে যায় বাবা।
মানে খুব টান টান অবস্থা।
হ্যাঁ
তা কি
না বাবা মেয়েটা নিয়ে যায়নি বাবা, ওই দুটো আলু পেয়েছে, এই দিয়ে দিয়েছে বাবা।
আর ওই ব্যাগে কি আছে?
না এবার কিছু নেই, দুটো কলা দিয়েছে,
দেখি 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 কি আছে।
এই মুড়ি করে কিছু নেই বাবা।
বৃষ্টি তো পড়ছে তো,
পড়ুক, সব সহ্য আছে বাবা।
হ্যাঁ সব সহ্য আছে।
হ্যাঁ আল্লাহ, শুধু আমি পাই না চুরি করতে পাবো, তোমাকে চেয়ে খাবো।
চুরি করা থেকে চেয়ে খাওয়া অনেক ভালো।
হ্যাঁ তোমার তুমি আমার লজ্জা দাও, ধিক দাও, যা দাও, কিন্তু তোমার বউ বা তোমার মা কেউ বলতে পারবে না মেয়েটা খানকি, এটা বলতে পারবে না।
একদম একদম,
চেয়ে খাবো।
চুরি করার থেকে চেয়ে খাওয়া অনেক ভালো। তুমি তো আর এখানে চুরি করছো না।
ওই তো মার কাছে বলি, আমার দুটো চানাচুর দে, তোমার দুটো ডাল ভাজা দিল, ওই দুটো করে খাচ্ছে, আর পথ চলছি। মিথ্যে কথা বলবো কেন বলো না?
আর একটা দাও তো বাবা,
কি দেওয়ার
না না
ডাল ভাজা। বিস্কুট খাবে না ডাল ভাজা খাবে?
না যা দেবে তাই, ওই সন্ধ্যাবেলা দুটো একটা করে
বিস্কুট দেবো?
বিস্কুট দাও আর ডাল ভাজা দাও।
ক টাকা দেবো?
দাও না
আশা দি।
যেটুকু বলবো বাবু, সত্যি কথাই বলবো বাবু, মিথ্যে কথা।
একটা ডাল ভাজা প্যাকেট দাও, ধরো।
তুমি একটা খাও না বাবু।
না না আমি খাবো না, আমি খাবো না, আমার সকালে টিফিন খাওয়া বারণ আছে। যাই হোক,
হ্যাঁ কত কত দূর থেকে বা
আমার বাড়ি এই সামনে।
ওই সরকার থেকে একটা পাকা ঘর দিয়েছিল, যে পুরোটা টাকা দিয়েছিল এক লাখ কুড়ি হাজার।
ছেলে ছেলে তাহলে প্রতিবন্ধী হিসেব মতো, তাই তো?
ওই হ্যাঁ ভালো খাটতে পারছে না বাবা।
আমি বলছি ছেলে কি হিসেব মতো প্রতিবন্ধী? কি প্রতিবন্ধী কার ফার কিছু করা হয়েছে?
না না কিছু করে দেয়নি করে, পাড়া বলছি পাড়া ভালো না বাবু। এই হাটটা তুমি গিয়ে দেখবে, এই হাটে উঁচু হয়ে আছে। নৈহাটি মাছ কিনতে যাচ্ছিলো গাড়ি ভাড়া করে সবাই, ওই আসার সময় ওই আর একটু হলে খালে পড়ে যেত গাড়িটা।
আচ্ছা
এই হাঁড়ি ফাঁড়ি নিয়ে যাচ্ছিলো, সে হাঁড়ি ফাঁড়ি সব ডুবে গেল, মাছগুলো সব মরে গেল, অনেক টাকা দেনা করে নিয়ে গেলো, সেই টাকার দেনাটা এখনো দিতে পারিনি বা।
আচ্ছা,
দেনাটা শোধ করতে পারিনি, আর ছেলেও ফেলতে পারিনি। ছেলে এক মুঠো ভাত, ছেলে বলতে ভাত দেবো, বউটা দিচ্ছে না, বউটা ওই নিয়ে অশান্তি করতে দুবেলা, ভাত দিবি কেন তোর মা?
ছেলের যদি বা আমরা কোনো রকম কোনো রকম যদি বা পজিশন হয়, ছেলেকে আমরা প্রতিবন্ধী কার করে দেবো, ঠিক আছে? ঠিকানাটা বলো, একদম বাড়িতে যাওয়ার পজিশনটা বলো।
ওই তো আমি বলছি তো, ওই দিঘির পাড় বকুলতলা, দিঘির পাড় বকুলতলা, মালি পাড়ায় বাড়ি বাবা, মিথ্যে কথা বলবো না।
বকুলতলা দিঘির পাড়। নাম কি? স্বামীর নাম কি আছে?
আমি শেখ মরে গেছেন,
মিহির শেখ। ছেলের নাম কি আছে?
আর বশিরউদ্দিন শেখ।
বশিরউদ্দিন শেখ।
হ্যাঁ, এই একটা পুকুর আছে দু ভাইয়ের ভাগে, আমার বরের আমার দেওরের, দেওয়াটা ওখানে থাকে।
আচ্ছা
পুকুরটা ওখানে রেখে গেছে, ওই জায়গাটা রেখে গেছে, বলে টাকা পয়সা হলে হলে আমার বছর বছর যাক দিও, তাই সে দিতে পারিনি, আর সেও কিছু বলে না। একটু ডাঙা বাড়ি আছে খানিকটা, এই ডাঙা বাড়ি।
আচ্ছা, তুমি এই চালটা নিয়ে হেঁটে হেঁটে যাবে তো, তাই না?
হ্যাঁ বাবা, হ্যাঁ
তো চালটা এখানে দিয়ে দাও যাকে ওকে।
দিলে খাবো কি, এই বর্ষা লেগে যাচ্ছে।
না, টাকা ক্যাশ নিয়ে নেবে।
টাকা কম, ওই করে চাল গো বাপ, বেঁচে দিলে ঘরে খেয়ে, আমাদের ওখানে পঁয়ত্রিশ টাকা চাল।
টাকা তুমি এই চাল মাথায় করে নেওয়ার বাড়ি যাবে?
হ্যাঁ, ওই করে নিয়ে ওই গাড়ি এখন তো এইটুকু হেঁটে হেঁটে গাড়ি যাবো, ওখান থেকে গাড়ি উঠে আবার ঘরে চলে যাবো।
তাহলে যাবে কখন তুমি?
এই একটু পরে যাবো, দুপুরের পর যাবো।
মানে এই পাড়াটা ঘুরে তুমি বেরিয়ে যাবে, তাই তো?
আর পুরো যাবো না, ওইখানটা ঘুরবো, একটু দেখে চলে যাবো।
যাই হোক, বৃষ্টি পড়ছে, দেরি করে লাভ নেই তোমার, কি বলেছি?
হ্যাঁ বাবু, পাড়ার লোক ভালো না বাবু, থাকার দিন তুমি খাবার দিয়েছো, খাই না বাবু।
হুম, এটা রাখো। খাবার দিয়ে যে অসুবিধা নেই, তুমি এটা রাখো, দোয়া করবে আমাদের জন্য, ঠিক আছে?
আপনাদের হ্যাঁ বাবা, আল্লাহ তোমার ভালো রাখবে বাবু।
দোয়া করো। আর আমি দেখছি যদি বা সেরকম সময় সেরকম হয়, ঠিক আছে, তোমাদের বাড়িতে যাবো, না যেন কোনো রকম প্রবলেম হয় আমাদের, শুধু এইটা লক্ষ্য রাখবে।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের কোনো প্রবলেম হবে না। পাড়ায় কারো জিনিস লোকে তো ভালো শত্রু কম নেই বাবা। এই পাড়ায় তোর মা পাড়ায় গিয়ে কোথায় কোন লোকের এনেছে, এরকম প্রবলেম করবে। ওই জন্য বলি বাবা, কারো কিছু না বলে সহজেই দুটা লোকে যদি জিজ্ঞেস করতে পারো যে তাদের বাড়ি যাবো, ওই বশিরউদ্দিন শেখ দেখিয়ে দিলে ভালো, আর না দেখিয়ে দিলে আমার ভাগ্য। যে ওই সবাই বাড়ি গিয়ে দেখবে কি পজিশানে আছে। আমার পাকা ঘরের পেছনে মাটির ওই অ্যালবেস্টার ঘর, ওই হ্যাঁ ওপরে অ্যালবেস্টার মাটির ঘর, আর সামনেটা ওই পাকা ঘর করে দিয়েছিল। অনেক দেনা পাওনা করে এই রোজার মাসে লোকে অনেক কিছু দিত, রোজার ফেতরা বা যাকে পয় করে দিত, তাই নিয়ে অনেক কষ্ট করে ওপরে অ্যালবেস্টার করে তুলি।
চলো
তোমার চাচারা তো মরে গেল। সাবরে আমি সত্যি বলছি বাবা, একটা মিথ্যে কথা বলিনি বাবু।
চলো আসো, কাঁদুনি একদম, আল্লাহ পাক সব ঠিক করে দেবে, যতটা পারি আমরা সহযোগিতা করার চেষ্টা নেবো, ঠিক আছে?
হ্যাঁ বাবু, কিন্তু সবসময় ঘর থাকে না জানো বাবু।
দোয়া করবে,
এই একটু পাড়ার দিকে চলে যাই, এই কলকাতার দিকে চলে যাই, মেয়েদের বাড়ি একটা মেয়ে আছে, চলে যাই।
ঠিক আছে? বৃষ্টি পড়ছে, দেরি করো না, একটা দুটো একটা দুটো বাড়ি ঘুরে তাড়াতাড়ি বাড়ি চলে যাও, ঠিক আছে?
হ্যাঁ।